শিকার সেনাবাহিনী যে ভূমিকা খুবই হতাশাজনক তাদের দায়িত্ব তারা পালন করেনি যে সাপে দংশন করেছে সে সাপেই বিষ নামাবে মানে তারপরে এটা হচ্ছে বিপ্লবের সময়কার বা গণঅভ্যুত্থানের সময়কার অবস্থানের কথা বলছেন এরপরেও সেনাবাহিনীকে যেই ভূমিকা দেখা গেছে ইন্ডিয়ান সেনাপ্রধান বলছেন সেনাবাহিনীর সাথে নিয়মিত যোগাযোগ হচ্ছে ভারতীয়

তো সেনাবাহিনীর প্রতি আওয়ামী লীগের একটা একটা ভীতিকর মনোভাব ছিল একটা ছিল। এবং বিদ্বেষ থেকে আগেরক্ষী বাহিনী তৈরি করেছে এরপরে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর থেকে পুরো আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা সেনাবাহিনীর পরিবর্তে পুলিশকে শক্তিশালী করার জন্য এই বিগত দিন ধরে চেষ্টা করেছে দ্বিতীয়ত হলো যে তারা সেই যে বিভিন্ন ডকট্রিন আছে সেনাবাহিনীকে ধ্বংস করা যে বিভিন্ন ডকট্রিন সেই ডক্টরগুলো তারা পালন করেছে অর্থাৎ সেনাবাহিনীকে যুদ্ধ করতে না শিখে তাদেরকে খেতে শিখিয়েছে এবং একজন প্রধান শফিউল নাকি যেন ছিল সে যখন ছিল সে একবার টিভির টক এসে বলছে যে শেখ হাসিনা এত ভালো আমাদের তো আগের লোকজন তিনবেলা খেতে দিতেন না এখন আমাদেরকে সে তিনবেলা ভাত খেতে দেয় জানেন আমরা কি কষ্টের মধ্যে ছিলাম এরকম অপদর্থ লোকদেরকেও বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান বানানো হয়েছে সারা পৃথিবীতে মিলিটারি ভেহিকেল রয়েছে যেখানে খুব হার্ড সাসপেনশন থাকে কিন্তু সেগুলো বাদ দিয়ে আমরা রুলস রয়সের মতো সাসপেনশন সম্বলিত গাড়ি সেনাবাহিনীকে দিয়েছে আরাম করো ঘুড়ি বাড়াও হাওয়া দাওয়া ঘুমাও এবং এইগুলো কর্নেল র্যাঙ্কের উপরে ওঠার সঙ্গে সঙ্গে এদেরকে পলিটিক্যালি মোটিভেট করে দলীয় ক্যাডার বানানোর জন্য আওয়ামী একটা বিরাট প্রকল্প ছিল ফলে এর মধ্যে আকবর তৈরি হয়েছে এর মধ্যে বিভিন্ন যাকে বলা হয় ফ্রাঙ্কানিস্টানের দানব তারা তৈরি করেছে এবং সেই দানব ছোট ছোটো দানব যে এখনও নেই সে কথা বলা যাচ্ছে না ফলে এখানে যেভাবে সাধারণ যারা অফিসার আছে সৈনিক আছে তারা এটা নিয়ে ভীষণ রকম বিক্ষুব্ধ আওয়ামী প্রতি বিক্ষুব্ধ এবং আগামী দিনে এই যে আব্দুর রহমান বা যে সমস্ত লোকজন যদি সেনাবাহিনী পায় এদেরকে পাড়িয়ে জীব্য টান দেশ সেরে ফেলবে এবং আমি যেটা এই সেনাবাহিনীর যে সমস্ত যে এর সাথে কারা জড়িত আই ডোন্ট নো বাট এই যে কিছু লোক আওয়ামী লীগের লোক আছে তারা শেখ হাসিনাকে ডুবিয়েছেন তার মধ্যে যে আব্দুর রহমান অন্যতম স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খামাল অন্যতম এই লোকগুলোকে যেমন আসাদুজ্জামান খান খামাল আমার সামনেই বসতো তিনি একজন সহজ সরল মানুষ ছিলেন তো এই সহজ সরল মানুষ এখন তার সম্পর্কে যে সকল কথাবার্তা শুনি আহ শেখ হাসিনা তাকে আহ স্নেহ করতেন এখন সেই স্নেহটাকে ব্যবহার করে সে যে এই কাজগুলো মানে করেছেন বা করবেন শেখ হাসিনা কিন্তু বিশ্বাস করতে পারেননি বিশ্বাস করতে পারেননি শেষ পর্যন্ত তো এরকম অনেক লোক আছে আমরা এখন সরাসরি এই সমস্ত কর্মকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দায়ী করছি শেখ রেহানাকে দায়ী করছি জয়কে দায়ী করছি পলকের সমস্ত কর্মকাণ্ডের জন্য আমরা জয়কে দায়ী করছি আরাফাতের সমস্ত কর্মকাণ্ডের জন্য আমরা জয়কে দায়ী করছি পুতুলকে দায়ী করছি এটা স্বাভাবিক নিয়ম কিন্তু আলটিমেটলি এই যে লোকগুলো এদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল যে এরা সরস মানুষ শান্তশিষ্ট মানুষ এরা এই অপকর্মগুলো করবে না কিন্তু হঠাৎ করে তারা ক্ষমতায় বসে এত খারাপ কাজ করেছে আসলে এই সমস্ত লোকদেরকে মোটামুটি মানে একদম পাবলিকের হাতে ছেড়ে দেওয়া উচিত ছিল এই সমন্বয়কদের হাতে এদেরকে ছেড়ে দেওয়া উচিত ছিল এবং এরা রাজনীতির বিষ বাষ্প এদের এই গ্রুপগুলো এদের কোনো লোক যদি বিএনপিতে থাকে তাদেরই একই পরিণত হওয়া উচিত এবং এই এদের কথা নিয়েই আমাদের আসলে আলোচনা করা উচিত এবং আপনারা এটা লিখে লেখেন স্যার যে এই লোকগুলো বাংলাদেশ আর কখন আসতে পারবে না কখনো এরা আসতে পারবে না কোনো অবস্থাতে এরা আসতে পারবে না এদেরকে আওয়ামী লীগের লোকজন পিটিয়ে মেরে ফেলবে বিএনপির লোকজন লাগবে না এই যে আব্দুর রহমানের কথা বললেন ওর যদি সাহস থাকে সে যদি তার নির্বাচন এলাকায় আসতে পারে বল বলমারিতে সে যদি কোনোদিন এখানে আসতে পারে সেদিন আপনি আমাকে বলবেন মূল ব্যাপার হলো এই সমস্ত লোকদেরকে বলতে গেলে রাস্তা থেকে ধরে এনে শেখ হাসিনা তাদেরকে বিভিন্ন পদ পদবি না এ ম্যান উইদাউট এনি কোয়ালিটি তাদের পলিটিক্যাল কোনো যোগ্যতা নাই এদের কাজই ছিল শুধুমাত্র শেখ হাসিনা মনে করেছে এরা আমার জন্য হার্মফুল হবে না এখন আমার জন্য প্রবলেম কি ছিল শেখ হাসিনার প্রবলেম ছিল এই ছেলেটা ফটো কথা বলে ফটো ফটো লেখালেখি করে এত বুদ্ধি শুদ্ধি দেখাতে চায় পণ্ডিতি দেখাতে চায় এগুলো দিয়ে হয় না তার দরকার ছিল একেবারে অনুগত পলকের মতো অনুগত সারাদিন কিলবিলেই হাসবে কথা বলবে যা বলবে তার সঙ্গে সে এটা জিয়া পা অপকর্ম নাই এদের অপকর্ম কথা যদি আপনি ফিরিস্তি বর্ণনা করে শয়তানের লজ্জা পেয়ে যাবে ইংলিশ বলবে যে হাই আল্লাহ তুমি আমাকে নিয়ে যাবে দুনিয়া থেকে আহ এদের থাকলে এরকম দু সাইজের লোক থাকে আমার দরকার নেই তো এই মানুষগুলো আবার কথা বলার সুযোগ পাচ্ছে এবং আবার দূর থেকে কথাবার্তা বলছে ইটস এ ভেরি অ্যালার্মিং অ্যান্ড ডেঞ্জারাস এবং এরা জানে না যে এখনো পর্যন্ত এদের সম্পর্কে মানুষের যে ধারণা কত নিকৃষ্ট এরা যতক্ষণ দলের পক্ষে কথা বলছে দল ডুবছে শেখ হাসিনার পক্ষে কথা বলছে শেখ হাসিনা ডুবছে এরা যে প্রোগ্রাম দিচ্ছে সেই প্রোগ্রামে বাংলাদেশে একটা তেলা পোকাও এদের জন্য অ্যাটেন্ড করবে না বরং এরাদেরকে যদি কোনো দিন পায় ইভেন আজ থেকে পঞ্চাশ বছর পরে যদি এদের কাউকে পায় হওয়ার পরে এই যে জনরোষ আপনি কল্পনা করতে না বাংলাদেশ আমরা এখন সে মানে অনেক ব্যাপারে সমন্বয়কদের ব্যাপারে খুব বিরক্ত ইনুসির ব্যাপারে বিরক্ত ইট ডাজ নট যে আওয়ামী লীগের যে লোকগুলো অপকর্ম করে গেছে সালমান পলক যে সমস্ত লোকজন পেয়ে গেছে আমরা তাদেরকে পেয়ে জড়িয়ে ধরবো চুম্বন করবো এবং বলবো যা হা হা দাদা ভাই আপনারা গেছেন আমরা আপনাদের শোকে মুজ্জমান হয়ে গেছি এই দৃশ্য কখনই হবে এরা যখনই আসবে তখনই জনরসের শিকার হবে এটা হলো বাস্তবতা জি আপনি আপনার ধারণা বলছিলেন আওয়ামী লীগের প্রসঙ্গে কিন্তু সেনা বাহিনীর প্রসঙ্গে আরেকটু মানে ওটা কি শেষ করবেন যে সেনা কুয়েরও একটা কথা শোনা গিয়েছিল তাদের আসলে এখন কি অবস্থান তাদের অবস্থানটা কি স্পষ্ট হয় আমি বলি বাংলাদেশের দুটো বিষয় আছে আমরা যদি দেশে থাকি একটা হলো সেনাবাহিনী আর একটা হলো বিচার বিভাগ এটা খুবই সেন্সিটিভ বিষয় রকম সেনসিটিভ এখানে অনেক বিষয় আমরা জানি কিন্তু তারপর আমাদের এগুলো বলা উচিত না এমনকি দেশের বাইরে থেকেও এই কথাগুলো বলা উচিত না এর কারণ হলো সব কিছুর ঊর্ধ্বে এই সেনাবাহিনী এবং বিচার বিভাগ এটা এবং আর আরেকটা শ্রেণী আছে ডাক্তার ডাক্তার অর্থাৎ আপনাকে যে কোনো ক্রাইসিসে আহ পুরো দেশ বলেন জাতি বলেন এরাই রক্ষা করে ফলে এখানে অনেকগুলো সমস্যা হচ্ছে যেহেতু তারা তো আমাদের দেশের বাইরে না কিন্তু এই জিনিসগুলো নিয়ে আসলে খোলামেলা আলোচনা করা আহ শোভনীয় নয় আপনি মানে অনেকে অনেক ইউটিউবার আছেন দেশের বাইরে বসে অনেক কথাবার্তা বলেন আলটিমেটলি এটা পুরো দেশের সংহতিকে নষ্ট করেছে কিছু কিছু বিষয় আছে এখন আমার জেনারেল বাকুর আছেন বা ওখানে যে কোনো সেনাবাহা প্রধান আছে আমি আজ এ দায়িত্বশীল নাগরিক হিসেবে তার সম্পর্কে আমার যদি কোনো কথা থাকে বক্তব্য থাকে আমি তাকে টেলিফোন করে বলতে পারি যে মিস্টার অমুক এই এই ঘটনা ইউ শুড নট ডু ইট আমার সেই অধিকার আছে আমার সেই কানেকটিভিটি আছে এবং আমি যেহেতু একজন সংসদ সদস্য ছিলাম আমার প্রোটোকলে তো আমার মানে আমি এখন আমৃত্যু পর্যন্ত রাষ্ট্রের যে কোনো কর্মকর্তার আমার স্থান তো আমার সেই প্রটোকল নি আমি যে কোন মানুষকে যে কোন সাজেশন দিতে পারি গাজি আমি প্রকাশ্যে রাজনৈতিক বিষয় নিয়ে কথা সাধারণ মানুষ কিন্তু সাধারণ মানুষ যাদের এই বিষয়গুলো নিয়ে অনেক খুব আছে বা আশা আকাঙ্ক্ষা আছে তারা তো সেনাপ্রধানকে ফোন করে জিজ্ঞাসা করতে পারে না কি চলছে বা কি হচ্ছে সাধারণ মানুষের আমাদের দেশের সাধারণ মানুষের আমাদের দেশে যারা आम জনতা এরা বেশিরভাগ মানুষ কারকি স্রোতের সাথে যায় স্রোতের সাথে যায় এই যখন যে পক্ষ ভালো থাকে সেই পক্ষে যায় আপনি এদেরকে বুঝতে পারবেন মিজানুর রহমান আজহারির ওয়াজেও যায় আবার যখন কীর্তন হয় কীর্তনও যায় আবার মমতা যখন গান গায় সেখানেও যায় আবার আপনি যদি সেই সাকিব খানকে নিয়ে যান কোথাও সেখানে দেখবেন আমজনতা তারা যেখানে আকর্ষণীয় যেখানে সুন্দর আছে সেখানে যাবে আর যা কিছু মন্দ তাদেরকে চোদ্দ বিষ্টুদ্ধার করে অক্ষত্য ভাষায় গালাগালি করবে বলে আমজনতার কথা হয় না এখানে মূল হলো আমাদের মধ্যে যারা বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক যারা সমাজে জনমত গঠন করেন জনপ্রিয় নয় আপনি দুটো উদাহরণ দিই ধরুন হিরো আলম এখন হিরো আলমের পঞ্চাশ লাখ ফলোয়ার আছে এখন সে জনপ্রিয় এই পঞ্চাশ লাখ লোকের মধ্যে জনপ্রিয় কিন্তু তিনি জনমত গঠন করতে পারেন না আবার নুরুল কবির তার ফলোয়ার আছে ধরেন পাঁচশো ফাইভ হান্ড্রেড কিন্তু এই ফাইভ হান্ড্রেড মানুষ তারা সবাই তো এক একজনে জনমত গঠন করতে পারে যাসলে কি পিলার ফলে নুরুল কবির সাহেব যে কথাটা বলবেন তিনি পাবলিকলি এই কথাগুলো বলতে পারবেন তার এক্সেস আছে তো গোলাম এজ এ হিসাবে আমার তো সব জায়গায় এক্সেস আছে ফলে আমি যেমন আপনি সমন্বয়কদের সম্পর্কে সমন্বয়কদের সম্পর্কে আমি যে কোনো সমন্বয়কে বলতে পারি কাম টু মাই হোম আমার অফিসে আসো আমার বাসায় আসো তোমার এই জিনিসগুলো খারাপ এটা করা আমার আমাকে তো তাকে নিয়ে এখানে বলতে হয়নি ইভেন আমি ডক্টর মোহাম্মদ ইনুস এই যারা উপদেষ্টা রয়েছেন তাদের যে কোনো লোককে আমি টেলিফোন করতে পারি তাদেরকে আমার বাসায় দাওয়া দিতে পারি তাদের কাছে আমি যেতে পারি এনি টাইম ফলে তো বলেন গোলাম আলো নেই তো আপনি বলেন বিভিন্ন বিষয়ে কথা বলেন বিভিন্ন সমালোচনা করেন ও পরামর্শ মানে আপনার ইউটিউব চ্যানেলেও তো বলেন রাইট এই কথাগুলো আমি বলি আপনি লক্ষ্য করবেন যে এটা একটাও কিন্তু পার্সোনাল অ্যাটাক নয় আপনি যেটা বললেন যে এই যে সমন্বয়ক সমন্বয়কদেরকে গাড়ির কথা কে দিয়েছে সচিবরা দিয়েছে যখন আমি এই সমন্বয়কদের এই আলোচনাটা পাবলিকলি নিয়ে আসি ওর পেছনে যে সমস্ত দালাল থাকে যারা এই ধরনের কাজগুলো করে তারা সতর্ক হয়ে যায় পাবলিকলি কিন্তু একা একা দেখি যে সমন্বয় তার নিজস্ব পার্সোনাল ইন্টারেস্টে কোন একটা কাজ করেছেন যা তার নিজের জন্য ক্ষতি রাষ্ট্রের জন্য ক্ষতি আমি তাকে ফোন করতাম তার সাথে দেখা করতাম অথবা আমাই তারাকে আমার বাসায় দাওয়াত দিতাম আমি কখনো সেটা না আমি যেটা দেখেছি যে উনি একটা আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে করেছেন ফলে তার আমি যে চাপটা তৈরি করেছি যে চাপ দিয়ে সে আলটিমেটলি

দৃষ্টিতে এখন যারা পরিচালনা করছে তাদের পার্সোনালি তারা নিজস্ব ব্যক্তির স্বার্থে এবং

তাদের ফাদার আব্বা যদি বলেন বা তাদের মানুষ পিতা বলেন তিনি শেফায়তুল্লাহ শেফু সবাই কিন্তু সেফায়েতুল্লাহ শেফুকে অনুসরণ করছেন গালাগালি দেওয়ার ক্ষেত্রে কিন্তু স্টিল সেফায়তুল্লাহ শেফু মাস্টারপিস এখন শেফায়তুল্লাহ শেফুর যে বক্তব্যগুলো এটা আপনি সমাজে এতটা নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে যে এরকম অসংকোশ তুলে শেপও তৈরি হয়ে গেছে বিভিন্ন কিন্তু যে আপনি আরেকটা বলছিলেন না হচ্ছে হিরো আলো মানে হচ্ছে জনমত গঠনকারী সেই জনমত গঠনকারীদের মধ্যেও তো এরকম গালাগালি প্রবণতা দেখা যায় এরা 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 জনমত গঠন করছে না কিউ এরা জনমত গঠন করে জনগণকে উত্তেজিত করছে ভাইব তৈরি করছে মানে ভাইব তৈরি করছে এবং তারা যে কাজগুলো করছে সেই কাজগুলো জনগণকে উত্তেজিত করে এক জায়গাতে একটা মগ তৈরি করা যাচ্ছে এক জায়গাতে একটা ডাকাতি করা যাচ্ছে এক জায়গায় একটা মারামারি করা যাচ্ছে খুন করা যাচ্ছে কিন্তু তারা এইরকম একটা পাওয়ারফুল জনশক্তি তৈরি করতে পারেনি বাংলাদেশে এই সমাজে যাদের সম্মান আছে মর্যাদা আছে এবং ওইরকম একজন ইউটিউবারের পক্ষে বাংলাদেশে দাঁড়িয়ে কোনো একটা সরকারি অফিসে গিয়ে সুন্দরভাবে কথা বলবেন আর লোকজন সম্মান করে তাকে চেয়ার দিবেন এরকম সিঙ্গেল লোক ওদের নেই ওদের যাদের আছে আছে তাদের হলো যে বললাম না টাইপের মানুষ মানে তারা গিয়ে গুত দিতে পারবে তারা করতে পারবে তারা গিয়ে সেখানে আগুন ধরিয়ে দিতে পারবে তারা গিয়ে এক জায়গাতে গিয়ে ভাঙচুর করতে পারবে মব জাস্টিস করতে পারবে কিন্তু জনমত গঠন করার ক্ষেত্রে সেটা হচ্ছে না তারা জনমত তৈরি করতে পারছে না জনমত একটা জিনিস আর একটা হলো জনগণকে উত্তেজিত করা আর একটা জিনিস জনগণকে বিভ্রান্ত করা একটা জিনিস এবং এই কাজগুলো তারা করতে করতে তাদের মধ্যে অনেকই আমি দেখলাম যে মানসিকভাবে তারা অসুস্থ হয়ে পড়েছেন মানসিকভাবে অসুস্থ হয়েছে বিকৃত রুচি তাদেরকে পেয়ে বসেছে এবং তারা অসুস্থ এখন অনেকগুলোই যে যারা ইউটিউবে কাজ করেন দেশে দেশের বাইরে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে তারা মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন তাদের অঙ্গভঙ্গি তাদের কথা তাদের শব্দচয়ন তাদের সিহার থেকে ধরুন প্রত্যেকটা মানুষ শর্মিন আমাদের আল্লাহ রবুল আলমিন শ্রেষ্ঠীর সেরাজিফ হিসাবে তৈরি করেছেন তো আপনাকে প্রথমত দেখলে মানুষের মতো মনে হতে হবে মানুষের মতো মনে হতে হবে কিন্তু এই যারা দেখবেন পাপাচার করে অন্যায় করে মন্দ চিন্তা করে আল্লাহ রবুল্লা আলমিন প্রকৃতিগতভাবে তাদের চেহারা থেকে মানুষের সেই আকৃতিটা নিয়ে যায় এদেরকে দেখলে আপনার মন্দ প্রাণীর মতো মনে হবে এদেরকে দেখলে আপনার বাগলের মতো মনে হবে এবং এদেরকে আপনি শ্রদ্ধা করবেন মধ্যে তো কাজেই তারা যত শক্তিশালী হোক না কেন এরা কখনো কোনো অবস্থাতেই মানে সমাজে জনমত গঠনে কখনো ভূমিকা করতে পারবে না এবং এরা হাইয়েস্ট এক বছরের বেশি ছয় মাস থেকে এক বছরের